আমার সকল বন্ধুদের জানাই শুভ অক্ষয় তৃতীয়া। দিনটা ছিল বুধবার আর একদম ভোর ভোর থেকে ভিডিওটা শুরু করেছি। ঘুম থেকে উঠেছিলাম 5:30টার সময়। উঠেই কিন্তু নিজে একটু ফ্রেশ হয়ে নিয়ে সমস্ত কাজকর্ম শুরু করেছি। আর আজকে সকালটা এত সুন্দর লাগছিল দেখতে, আমি উঠেই কিন্তু সমস্ত বাসি কাজকর্মগুলোকে সেরে নেব, সেই জন্য কোনো রকম ভিডিও শ্যুট না করে আমি কিন্তু চটপট বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আজকের দিনটা কিন্তু ভীষণ শুভ দিন। আমি আগের দিন থেকে প্ল্যানিং করে রেখেছিলাম কোন কাজটার পরে কোন কাজটা করব। প্রথমে ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসেছি বাইরে। এখন দেখো মেন গেট সমস্ত জায়গা সুন্দর করে আমি ঝাড় দিয়ে দিয়েছি, তারপরে জলছড়া দিয়ে আমার বাসি কাজকর্ম সম্পূর্ণটা সেরে নিয়েছি।
তো এই যে বন্ধুরা, আমার সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে, এখনও পর্যন্ত জামা কাপড় কিছু ছাড়িনি। তো চলো ঝটপট ফ্রেশ হয়ে নিই। আর আজকে সূর্যটা এত সুন্দর দেখতে লাগছে, একটু মেঘলা হয়ে গেল হঠাৎ করে।
সকাল থেকে কিন্তু একদম ঝলমলে রোদ ছিল, তারপর বেলার সাথে সাথে কিন্তু দেখছি মেঘলা হয়ে গেছে। আর এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু প্রত্যেক বছরই কম বেশি বৃষ্টি হয় জানি, তবে কিন্তু আমাদের এখানেও বেলার দিক থেকে ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আকাশটা দেখো ওই দিকটা পুরো মেঘ করে এসছে। আর এই সকালের দিকে তখনও একদমই জানতে পারিনি যে বিকেলের জন্য আমার জন্য অতটা কষ্ট অপেক্ষা করছিল, এত ভোগান্তি হয়েছে। একটু পরে বৃত্তান্ত তোমাদেরকে জানাবো। তো চটপট কিন্তু আমি এদিকে স্নান করে নিয়েছি, আর স্নানের সাথে কিন্তু একটু শ্যাম্পুও করে নিয়েছি। কয়েকদিন ধরে যা পরিমাণে গরম শুরু হয়েছিল, কি পরিমাণে না তেল চিটচিটে হয়েছিল, চুলে কোনো রকমভাবে তেলই দিতে পারছিলাম না, সেই জন্য ভালো করে শ্যাম্পুটা করে মাথাটা যেন একটু হালকা হয়েছে। আর ওই যে পয়লা বৈশাখের সময় যে নতুন নাইটিটা কিনেছিলাম দেখেছিলে, সেটা আজকেই পরলাম। আর আগের ভিডিওতে বিউটি আমাকে কমেন্ট করে জানিয়েছো, কেমন আছো দিদিভাই, অনেকদিন পরে তোমার ভিডিও দেখলাম, তুমি হয়তো আমাকে ভুলে গেছো, তবে তোমার ভিডিও খুব ভালো লাগে। আসলে তোমার ভিডিওর সাথে আমার কাজকর্মের অনেক মিল আছে। প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ বিউটি তোমাকে। আর সত্যি কথা বলতে তোমরা যদি আমাকে একবার কমেন্ট করো, তোমাদের নামটা কিন্তু আমার মাথার মধ্যে সেট হয়ে যায়, সেটা তোমরা এক মাস কিংবা 2 মাস বাদেও আমাকে কমেন্ট করলে আমি কিন্তু ঠিক বুঝতে পারি। আর এদিকে দেখো যেহেতু শ্যাম্পু করেছি সেই জন্য একটু সিরাম দিয়ে দিচ্ছি। আর আমি যতগুলো সিরাম ব্যবহার করেছি সব থেকে আমার ভালো লাগে লিভনটা। লিভনের এত সুন্দর গন্ধটা চুলের মধ্যে থাকে না, বেশ দারুণ লাগে, আর চুলটা কিন্তু একদমই সফট হয়ে যায়।
আর তারপরে দেখো মাথায় একটু হেয়ার ব্যান্ডটা দিয়ে দিয়েছিলাম। আমার চুলটা যেহেতু কার্লি, আমি যদি মানে ভেজা চুল না আঁচড়াই তো এত কার্লি হয়ে থাকে, পরে দেখতে খুবই খারাপ লাগে, সেই জন্য উপরে উপরে একটু আঁচড়িয়ে নিতে হয়, তা না হলে একটু হেয়ার ব্যান্ডটা দিলে চুলটা তাও ঠিক থাকে। আর তারপরে স্নানের পরে পায়ে একটু আলতা লাগিয়ে নিয়েছি। আমার আলতা পরতে ভীষণ ভালো লাগে, আর যে কোনো শুভ দিনে তো আলতা পরতেই হয়। আর তারপরেই কিন্তু আমার ছোট্ট ঠাকুরঘরটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, নিয়ে ফুল দিয়ে সাজিয়ে সমস্তটাই কিন্তু আমি অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। এই ঠাকুর পুজো করার সময় না ক্যামেরা নিয়ে পুজো করতে আমি একদমই পারি না। আর সব শেষে সমস্তটাই কিন্তু অর্ধেক পুজো হয়ে গেছে, আর এখনই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে এই যে ধুনোটা দেখতে পাচ্ছ, এত সুন্দর গন্ধ, মানে এতদিন আমাদের না নর্মাল যে ধুনোগুলো আনা হতো, আর এই ধুনোটা প্যাকেট ধুনো, এই মানে দোকান থেকে আর কি বলেই দিয়েছিল যে গন্ধটা কিন্তু খুব সুন্দর, আর সত্যি তাই দেখতে পাচ্ছি। আর ধুনোতে তো মানে মুখ দিয়ে তো ফু দেওয়া যায় না, আর ওই হাত পাখা দিয়ে হাওয়া দিতে হয় আর কি। তো হাত পাখাটা খুঁজে পাচ্ছিলাম না, ওই ছোটো যে মিনি হচ্ছে গিয়ে হাই স্পিড পাখাটা ছিল সেটা দিয়েই আর কি ভালো করে ধুনোটা ধরিয়ে নিয়েছি। আর এখন দেখো এই যে ঠাকুর ঘরে, ঘরের সমস্ত জায়গায় একটু ধুনো দেখিয়ে দেবো। আর আমার ঠাকুর ঘরটা দেখো কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর লক্ষ্মী গণেশের কিন্তু প্রিয় কালার হলো লাল কালার, হলুদ কালার। আমি এখানে জবা ফুল গণেশজিকে অর্পণ করেছি। আর আমি যেরকম পেরেছি আমার ঠাকুর ঘরটাকে ঠিক সেইভাবে আর কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর তোমরা অনেকেই বলো আমার ঠাকুর ঘরটা তোমরা অনেকে খুব পছন্দ করো। আজকে একটা শুভ দিন, আর প্রত্যেক বৃহস্পতিবার করে তো ভগবানকে সন্দেশ দেওয়া হয়। আগের দিনকে চিকুর বাবাকে বলেছিলাম একটু অমৃতি আনবে, তো সেটাই আর কি ভগবানের প্রসাদে দিয়ে দিয়েছিলাম। আর এখন ঘরে, বারান্দায়, রান্নাঘরে, উঠোনে, তুলসী মঞ্চতে সমস্ত জায়গাতে একটু ধুনো দেখিয়ে দিচ্ছি। অক্ষয় তৃতীয়াতে কিন্তু সারা দিনের মধ্যে কয়েকটা টাইম ছিল আর কি, খুব ভালো শুভ সময় আর কি, তার মধ্যে আমি ঠাকুর পুজো করার চেষ্টা করেছি। মোটামুটি 9:30টার মধ্যে একটা ভালো সময় ছিল, আর 11টা থেকে ওই 12:30 1টা পর্যন্ত ছিল। তবে আমি 9:30টার মধ্যে কিন্তু সমস্ত ঠাকুর পুজোগুলো সেরে নিতে পেরেছি। আর এদিকে কিন্তু অল্প একটু খানিকক্ষণের জন্য বৃষ্টিও হয়ে গেছিলো ঝিরিঝিরি করে, লোডশেডিংও হয়ে গেছিলো আর কি খানিকক্ষণের জন্য। ভাবলাম যে লোডশেডিং হয়েছে মানে সারাদিন হয়তো কারেন্ট আসবে না, তারপরে দেখলাম যে না, খানিক বাদে কিন্তু কারেন্টটাও এসে গেছিলো। আমাদের এই সাইডের লাইনে দেখছি একটু লোডশেডিংয়ের প্রবলেম হয়, আগে যে বাড়িতে থাকতাম সেখানে কিন্তু আবার এরকম হতো না। তো যাই হোক দেখো আমি এদিকে কিন্তু রান্নাঘরেও কিন্তু একটু ধুনো দেখিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু একটা শুভ দিন অক্ষয় তৃতীয়া, আর এই অক্ষয় তৃতীয়ার দিনটা কিন্তু অনেকে দেখবে ধনতেরাসের মতনই কিন্তু মেনে থাকে। যেমন ধরো এই দিনে কিন্তু অনেকে সোনার উপর গয়না বানায়, তবে আমি এবারে আর কিছু বানাইনি। সত্যি কথা বলতে আমি ওই বছরে দুটো দিনই আর কি বানাই। যেমন দুটো দিন বলতে গেলে ওই ধনতেরাসে কিছু একটা তো বানাতেই হবে, এরকম একটা বাধ্যতামূলক হয়ে গেছে, কিছু না কিছু বানাই। আর দ্বিতীয়ত আমার যখন অ্যানিভার্সারি থাকে তখন চিকুর পাপার কাছ থেকে কিছু একটা নিয়ে নিই, এই আর কি।
আর এছাড়াও তো টুকটাক রূপোর জিনিস তো নূপুর বালা এটা সেটা তো করতেই থাকি। আর এই দিনটা যেহেতু অনেকটাই শুভ দিন, তো শুভ দিনে আমি কিছু শুভ কাজ করেছিলাম। এখানে দেখো আমি আটার প্রদীপ জ্বালতে হয়, তো এখানে আমি চামেলির তেল দিয়ে কিন্তু প্রত্যেকটা প্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম। 5টা প্রদীপের মধ্যে কিন্তু 5 রকম জিনিস দিয়েছি। এগুলো কিন্তু ভীষণ শুভ বলে মানা হয়, বিস্তারিত আমি আর বললাম না।
তো এই যে বন্ধুরা সবাই আর কি ঠাকুর পুজো করলাম। তো আমি আমার মতন করে ঠাকুর পুজো করলাম যতটুকু পেরেছি আর কি। সেই সকালে ঘুম থেকে উঠেছি 5:45, তো তার আগে কিন্তু সমস্ত মানে উঠেই আর কি সমস্ত বাসি কাজকর্ম সেরে সকালে রান্না বান্না হয়ে গেছে, স্নান, ঠাকুর পুজো করলাম নিশ্চিন্ত, মানে খুব ভালো করে ভক্তি ভরে আর কি ঠাকুর পুজোটা করলাম। আর এদিকে না আমার চুলটা ভেজা, ঠাকুর পুজোটা হয়ে গেছে, এবার আমি নিশ্চিন্ত। চিকুকে এবার স্নান করাতে হবে। তো আর এমনিতেও বাইরে তো বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বারবার শুধু লোডশেডিং হচ্ছে। যখনই ভাবছি তোমাদের সামনে এসে একটু কথা বলবো তখনই দেখছি লোডশেডিং হচ্ছে। আর মানে সকাল থেকে না মানে আমি মানে কনস্ট্যান্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু হচ্ছে, কাজকর্ম, রান্নাবান্না সমস্ত কিছু, এমনকি ঠাকুর পুজোটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে করলাম। তারপরে যে মানে তোমাদের সামনে এসে যে একটু কথা বলবো, আমার পা ফা ব্যথা করছে, তো সবাই আর কি চেয়ারটা নিয়ে বসলাম আর ভাবলাম চলো তোমাদের সামনে এসে একটু কথা বলি। আর এই যে নাইটির প্রিন্টটা কিন্তু তোমরা দেখে জানিও তো কেমন লাগছে। নাইটির প্রিন্টটা কিন্তু আমার খুব ভাল লাগছে বেশ গায়ে দিয়েও, তবে না হাতাটা অনেকটা বড়, হাতটা একটু মারতে হবে। আর এই অক্ষয় তৃতীয়ার দিন শুনেছি নতুন জামা কাপড় পরতে হয় আর কি, মানে ধোয়া, মানে যার পক্ষে সম্ভব না তখন ওই ধোয়া জামা কাপড় পরতে হবে। আর এই নাইটিটা তোমরা দেখেছিলে পয়লা বৈশাখ উপলক্ষে আমি নিয়েছিলাম, তো সেটা আজকে পরলাম আর কি। তো স্নান করে উঠেই মানে গায়ে দিয়েছি তো তখন মানে আগে ভাগে খুলে দেখা হয়নি যে এটা গায়ে ঠিকঠাক হবে কিনা। মোটামুটি ঝুলেও অনেকটা বড় হচ্ছে, হাতের দিকেও অনেকটা মানে লং হয়ে রয়েছে। আজকালের মধ্যে এটা মানে একটু সেলাই করে নিতে হবে, তাহলে একদম ঠিকঠাক হবে, তা না হলে না ওই পায়ে পায়ে শুধু আটকে যাচ্ছে। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে আজকে আমার ঠাকুর পুজো করতে একটু দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে কি এত বাইরে বৃষ্টি হচ্ছে আমি তুলসী মঞ্চতে জল দিতেও পারছি না, ধূপ দেখাতেও পারছি না। তারপরে আর কি একটু বৃষ্টিটা কমলো, আর আমি তারপরে গিয়ে তুলসী মঞ্চকে জল দিয়ে এলাম, ফুল ধূপ দেখালাম, এই আর কি। আজকের দিনটা কিন্তু ভীষণ ভালো একটা দিন, তো তোমাদেরকে বলবো এই দিনটাকে তোমরা কাজে লাগাও। এই দিনটা কিন্তু মানে অক্ষয় মানে কি হবে দেবো দেবো, আজকের দিনে তুমি যা করবে সেই জিনিসটা কিন্তু পুরো অক্ষয় হয়ে থেকে যাবে। আর আমাদের চিকু তো অবুঝ, আমি বারবার বলছি চিকু তুমি গুড বয় হয়ে থাকো, তা না হলে কিন্তু তোমাকে খুব বকে দেবো, আর সারা বছর কিন্তু তুমি এই বকুনি শুনতে থাকবে। আর এই দেখো, আমাকে ওটা দাও, একটু দাও, ওটা দেখাই, একটু সবাইকে দেখাই।
আর এটা কি বলো তো, এটা হচ্ছে কি আটা মেখেছিলাম আমি, যে ওই আটার যে পঞ্চপ্রদীপ বানিয়েছিলাম, তো সেখান থেকে আটাটা খানিকটা বেশি হয়েছে, তো সে সেটা নিয়েই এখন মাখতে শুরু করে দিয়েছে। দাঁড়াও দাঁড়াও ঠিক করে দিই। তো সেটা চিকু এখন কি বলছে বলো তো, পাখা চালাও। পাখাকে বলে কাপা, কাপা চলো। বল পাখা চালাও, পাখা পাখা। হ্যাঁ এবারে ঠিক বলেছে পাখা, না তো এতদিন ধরে শুধু বলে কাপা কাপা বলে, কাপা চালাও। শোনো শোনো, বল পাখা চালিয়ে দাও
চলে দাও।
তো চলো আগে দেখি ও কি বলছে, আমার তো ভীষণ খিদে পেয়েছে, আমি আর ও আগে নয় খেয়ে নিই। তো চিকুকেও স্নান করানো হয়নি, স্নান করাতেও হবে, তো চলো দেখতে থাকো।
আর তারপরে কিন্তু চিকুকেও স্নান করিয়ে নতুন একটা জামা পরিয়েছি। অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু নতুন জামা পরতে হয়, ওকেও একটা দিয়ে দিয়েছি। ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আসলে কি হয়েছে, চিকু কিন্তু অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে। এখন করে দেখছি কি 7:30 8টার মধ্যে উঠে পড়ে। আগে যেরকম 10টা পর্যন্ত ঘুমাতো, এখন বেশ অনেক তাড়াতাড়ি উঠে পড়ে। তো সেই জন্য দুপুরেও তাড়াতাড়ি ঘুমও পেয়ে যায়। তো এখন ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো বিছানাটার কি অবস্থা হয়ে রয়েছে, বিছানাটা এখন একটু পরিষ্কার করে নেব, তারপর কিন্তু সব শেষে আমি খাওয়া দাওয়া করব। আর এই যে দেখো ওর খেলনাগুলো যে কতবার আমি এখানে যে তুলবো, বিকেলে ঘুম থেকে উঠে কিন্তু আবার খেলনাগুলো বিছানায় নিয়ে হাজির হবে, তোমরা দেখতেই পারবে। আর এদিকে সকালে খানিকটা ওকে বই নিয়ে একা একা পড়তে বলেছিলাম, আমি যেহেতু খুব একটা সময় পাইনি আজকে আর, তো বইগুলো বেকার আনা হয়েছিল, আবার ব্যাগের মধ্যে রেখে ওর বইটা আবার ওই ঘরে যেখানে থাকে সেখানে রেখে দিয়ে এলাম। আর দুপুরের পর থেকে জানালাগুলো বন্ধ করে দিই, তাহলে মশাগুলো আর ঢোকে না। তবে রাতে শোয়ার সময় কিন্তু জানালাগুলোকে খুলে দিতে হয়, তাহলে ঘরটা বেশ ঠান্ডা থাকে। এখন এই যে জানালা বন্ধ করে পর্দাটাও লাগিয়ে দেবো, তাহলে ওর ঘুমটাও ভালো হবে আর বাইরে থেকে কোনো আওয়াজও আসবে না। আর এখানকার ঘরের কি হয়, জানালা দরজাগুলো সমস্তটাই কাঠের, তো সেই জন্য দরজাগুলো জানালাগুলো বন্ধ করে দিলে কি হয়, বাইরে থেকে অতটা আওয়াজও কিন্তু আসে না। আর তারপরে দেখো যেহেতু আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার, তো সেই জন্য আমি দেখো ওর গায়ে একটা বেডশিটও দিয়ে দিয়েছি। উপরে যেহেতু মাদুর পাতা ছিল, মাদুরটাও হালকা করে ঝেড়ে নিয়েছি, আর মাদুরটা উঁচু করে বেডশিটটাও ঝেড়ে নিয়েছি। যেহেতু সকাল থেকে খেলাধুলো করছিল, একটু ধুলো ধুলো তো থেকেই যায়। তো ভাবছি ও ঘুমিয়ে পড়লে আমি টুকটাক আর কি জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে প্রত্যেকটা গুছিয়ে নেব। আসলে সকাল থেকে তো এই যে ঠাকুর পুজো করবো একটা মাথায় বড় চিন্তা দায়িত্ব ছিল, তো সেটা সারা হয়ে গেছে, মানে এখন সংসারের কাজকর্ম আমি ধীরে সুস্থে করলেও কোনো অসুবিধা নেই। আর আজকের দিনটা কিন্তু আমরা সবাই নিরামিষ খেয়েছি। তবে নিরামিষ তো চিকুর পাপা খুব একটা খেতে পারে না। সকালে যখন ওকে খাবার বানিয়ে দিয়েছিলাম ভাত তরকারি, ওকে কিন্তু একটা ডিম পোচও বানিয়ে দিয়েছিলাম। আর তো যাই হোক, এদিকে দেখো আমার এই শোকেসের এই জায়গাটা একটুখানি অগোছালো হয়ে গেছিলো। আসলে আমরাই দেখবে জিনিসপত্র তাড়াহুড়োর মধ্যে নিতে নিতে কিন্তু এরকম অগোছালো হয়ে যায়। তো সেগুলো একটু সময় বার করে একটু ঠিক করে রাখলে কি হয়, তাহলে একসঙ্গে বেশি আর অগোছালো হয় না।
আর আগের ভিডিওতে সুজাতা বলেছ তোমার ভিডিও আমি রোজ দিন দেখি, তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা বলো। এই যে সুজাতা, তোমার নামটা বলে দিলাম। আর সুমিতা দিদিভাই বলেছিলে, দীপা তুমি যখন কাজ করবে চিকুকে তখন মুখে মুখে বই পড়াবে, দেখবে খুব তাড়াতাড়ি শিখে যাবে। এটা তো ঠিক বলেছ, তবে চিকু প্রচণ্ড অন্যমনস্ক গো, ও না মানে খুব একটা বলতে চায় না, মানে খুব ঢ্যাটামি করে, যার জন্য আর কি আমার বিরক্ত লাগে। ওই সময় বার করে ওকে তখন বই নিয়ে বসাতে হয়, তা না হলে আমি একদিকে কাজ করবো ওকে একদিকে বলতে বলে না কিছুতেই বলে না, এক দুবার বলে চুপ হয়ে যায়। আর পিয়ালি দত্ত বলেছিলে তুমি কি লিপস্টিক ব্যবহার করো আর তোমার সেট নাম্বারটা কত তুমি জানতে চেয়েছিলে। আর এই যে দেখো আমি এখানে মার্সের একটা লিপস্টিক ব্যবহার করি, বেশ কয়েক মাস ধরে ব্যবহার করছি, সেই জন্য কিন্তু নামটা উঠে গেছে। এটা একটা নিউড কালারের লিপস্টিক ব্যবহার করি। আমার মনে হয় ওই লাল বা অন্য ডিপ কালারের মধ্যে এরকম একটা নিউড কালার রাখা কিন্তু খুব প্রয়োজন। ধরো গ্রীষ্মকালে বেলার দিকে কোথাও একটা যাচ্ছি, তখন কিন্তু এই নিউড কালারগুলো খুব ভাল লাগে আর কি। তো সেই জন্য আমি এটা রেখে দিয়েছি। আর এটাতে কোনো সেট নাম্বার আমি না দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, হয়তো লেখাটা ছিল উঠে গেছে। আর আমি সমস্ত কিছুই কিন্তু বেশিরভাগ জিনিস মার্সের ব্যবহার করি। এই যে মাস্কারাটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু মার্সের, ভীষণ ভালো। আমি দুটো প্যাকেট একসঙ্গে নিয়ে নিয়েছিলাম, তখন যেহেতু অফার চলছিল আমি দুটো মোটামুটি 500 টাকা দিয়ে নিয়ে নিয়েছিলাম আর কি। একটা ব্যবহার করছি আর একটা আপাতত তুলে রেখেছি। আর এদিকে না জানালাটা বন্ধ করবো না, শুধুমাত্র পর্দাটা দিয়ে দিলাম যাতে মশাগুলো না আসতে পারে। এবার তোমাদেরকে বলি কি হয়েছে। সকাল থেকে যে আমি ঠিকঠাক মতন খাওয়া দাওয়া হয়নি, জল খাওয়া হয়নি, যার জন্য না আমার ভিতরে ভিতরে গ্যাসের সমস্যা হচ্ছিলো। তার উপরে দুপুরে যেহেতু নিরামিষ রান্নাবান্না হয়েছে, এদিকে দেখো আমি ঝিঙে আলু দিয়ে পোস্ত করেছি আর আলু পটল দিয়ে সয়াবিন একটা মাখা মাখা তরকারি, আর করেছিলাম মুগ ডাল। তো দুপুরে অনেক লেট করেই আর কি খাওয়া দাওয়া করেছি, প্রায় 1টা 1:30 মতন বেজে গেছিলো। তারপরে কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করছি। তবে বিকেলের পর থেকে না আমার মাথাটা টিপ টিপ করছিলো, মানে কেমন যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। তাও কিন্তু ভাবলাম যে চলো ঠিক হয়ে যাবে, কিন্তু সন্ধ্যের পর থেকে প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। তারপরে ভাবলাম যে না, আমাকে একটা ব্যবস্থা করতেই হবে, সন্ধ্যের পর থেকেও তো কাজ আছে। তো বলে আমি এখন ওষুধের বক্সটা নিয়ে বসছি। এখান থেকে গ্যাসের ওষুধটা খেয়ে নিয়েছিলাম, কিন্তু গ্যাসের ওষুধটা খেয়েও কিন্তু কোনো কাজ হয়নি। এই কদিন মাঝে করে যা গরম শুরু হয়েছিল, আমি দিনে 2 থেকে 3 বার মতন স্নান করতাম। তার উপরে আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া ছিল বলে অনেক সকালে উঠেছিলাম, উঠে একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, আবার শ্যাম্পুও করেছি, যার জন্য চট করে শরীর খারাপটা ধরে নিয়েছে। বিকেল থেকে প্রচণ্ড পরিমাণে জ্বর চলে আসে, একদিকে কাঁপুনি দিয়ে জ্বর যাকে বলে। বাড়িতে কেউ ছিল না, চিকুর পাপাকে ফোন করলাম, সে তো বললো আসতে দেরি হবে। সেই জন্য না আমার এত শরীরটা খারাপ লাগছিলো, আর চিকু তো তখন ঘুমোচ্ছিলো। তো ভাবলাম যে না এখন আস্তে আস্তে একটুখানি বসি, এখন আর কাজকর্ম একদমই করতে পারছিলাম না। তো বলে যা হোক করে আর কি ওষুধটা খেলাম। আর গ্যাসের ওষুধটা এতটাই বড় ক্যাপসুল ছিল, আমার এই ওষুধ খেতে গিয়ে যেন মনে হয় আমার গলায় যেন আটকে যাচ্ছে।
দুপুর থেকে হালকা যখন বুঝতে পারি আমার শরীরটা খারাপ করছে, তখন থেকেই কিন্তু আমার সংসারে টুকটুক করে কাজকর্মগুলো এগিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। একা সংসার কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়, তোমরা তো জানোই।
তো এই যে বন্ধুরা, সবে সন্ধে দিয়ে বসলাম, আর এখন ঘড়ি তো 7:30 মতন বাজে। আমার হঠাৎ করে কি জ্বর চলে এসেছে, আমার গা পুরো কাঁপছে আর গলা না পুরো মাথা ব্যথা পুরো গরম হয়ে গেছে। বিকেল থেকে তখন দেখলে না ওষুধ খেলাম, ভাবছি ওই সকাল থেকে হয়তো গ্যাস ট্যাস হয়ে গেছে, ওই জন্য মাথা যন্ত্রণা করছে। ওষুধ খেলাম, গ্যাসের ওষুধ, তাও কিছু কিছু হচ্ছে না। জ্বরের ওষুধ খেতে হবে, ক্যালপল একটা। আমার জ্বর চলে আসছে আর কাঁপ লাগছে যেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভিডিওটা আর বেশি বড় করতে পারবো না। আর চিকুর পাপাও ফোন করলাম, সে বললো আজকে আসতে কিনা অনেকটা দেরি হবে। তো চিকু এখনও ঘুমোচ্ছে। তো এদিকে জ্বরের ওষুধটা যে খাবো খিদেও পেয়েছে, জানি না হঠাৎ করে কেন জ্বর এলো, হয়তো অত সকালে ঘুম থেকে উঠেছে। আর এই কদিন একটু প্রায় বৃষ্টি হচ্ছে না, ধরো ওই বৃষ্টি হয়তো এক দু ফোঁটা মাথায় হয়তো জল লেগেছিলো বা কিছু, সেই জন্য জানি না প্রচণ্ড পরিমাণে মাথাটা যন্ত্রণা করছে। উফ বাবা, মানে কি জানো তো, মানে আমার অসুস্থ হতে আমার খুব ভয় লাগে। শুধু মনে হয় আমি শুয়ে পড়লে আমার ঘর বাড়ি সমস্তটাই নোংরা হয়ে থাকবে, কে দেখবে, কে কী করবে, তো এটাই আর কি চিন্তায় পড়ে যাই। আর তখন মানে এই অগোছালো জিনিস দেখতে পারি না, আর রান্না বান্না হচ্ছে কি সমস্তটাই বন্ধ হয়ে যায় আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো টাটা টাটা।
চিকুর পাপার আস্তে আস্তে প্রায় রাত 10টা বেজে গেছিলো। আমি এই জ্বর শরীরে কিন্তু চিকুকে কিন্তু রাত 9:30টার সময় ভাত টাত খাইয়ে ওকে শুইয়ে দিয়েছিলাম। তারপর রাতে আবার জ্বরের ওষুধ খেয়ে একটুখানি জ্বরটা কমে, মাথায় জলপট্টি দিতে হয়। তো চলো টাটা।